এখন আপনাদের এই যে ভিসুভিয়ান পাহাড়টা যদি পালমা কোম্পানি পাহাড়ের উপর বসে দেখাই তাহলে কীরকম দেখায় দেখেন একটু আপনাদের পিছনের সাইডে ক্যামেরা, এই যে পাহাড়টা দেখেন কীরকম দেখতে আর কি, অসাধারণ না? আমি তো আর কি এই জায়গায় আসলে পাগল হয়ে যাই সিনারিগুলো তোলার জন্য। আর দেখতে কি সুন্দর, এই যে ও অসাধারণ। এই যে পাহাড়টা দেখেন, যে এই যে দাঁড়াইয়ে যদি আপনার এই ভিডিওগুলো, আগে কিছু শর্ট ভিডিও দিছি, এটাও আপনাদের জন্য করা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা জানাবেন। এরকম ভিডিও কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি প্রতিনিয়তই। দেখেন কত সুন্দর দেখতে, ওকে। আর এখানে দেখেন এই যে ইটালিয়ানের সবাই হাঁটাচলা করে দিয়া পাহাড়ের একদম ঢালে, আর একদম নিচে হইছে যাই আপনার পাহাড়ের যে নিচে, ওই যে দেখেন ওই যে বাড়িঘর, ওই যে পাহাড়ের একদম নিচে। আর ওই হচ্ছে ভিসুভিয়ান পাহাড়, আর আমি আছি পালমা কোম্পানির পাহাড়ের উপরে।